আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি দেখাবো আমাদের বাড়িতে যে ছোট ছোট আম গাছ, ছোট ছোট আম গাছে এখনো আম আছে। আর কাদের বাড়িতে এই ছোট ছোট গাছে আম আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ছোট গাছের আম পারবো, দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতেই থাকুন। এদিকে ওইদিকে আজকে আমাদের ছোট গাছের আম পারবো, এগুলো দেখাবো। আর আমাদের বাড়িতে অনেক ছোট ছোট গাছে আম হয়েছিল, সবগুলোই শেষ। আর এই একটা গাছে অনেকগুলো আম ছিল, একটা করে পারি, এটাও পাকছে, কিন্তু দু একদিন পরে পারবো। আর কাদের বাড়িতে এরকম ছোট ছোট আম গাছে আম আছে একটু কমেন্টে জানাবেন সবাই। আর ছোট গাছে আম হইলে কার না দেখতে ভালো লাগে। এই যে দেখছেন এই আম কি সুন্দর, এই যে জ্বলতে আছে, পাইকে এই যে ফাইটে গেছে, এই আম পারবো আজকে। এই যে গাছের আম, একটা পাকে একটা পারি, একটা পাকে একটা পারি, এরকম পাইরা খাইতে মজাই আলাদা গাছের আম। তাদের বাড়ি এরকম ছোট ছোট আম গাছে আম আছে, সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আজকে এই যে আম একটা পারলাম, আর একটা আছে গাছে এখন, এই এটা পরে পারবো।